दरबार मुस्तफा में आंसू जो बह रहे हैं, सब हाल कह रहे हैं। চোখের আঁসু থেকেই সব বলে দিতে হবে, ওখানে মুখ খোলা যায় না, কারণ মুখ খুললে যদি আওয়াজ জোরে হয়ে যায়, বুঝতে পারছো না বলুন? জোরে সেদিনের জন্য না আজও জন্যে কোথা আছে হায়াতে, জোরে বলুন সুবহানাল্লাহ। आशे सब हाल कह रहे हैं, लब कौन खोलता है दरबार मुस्तफा में, लब कौन खोलता है दरबार मुस्तफा में, बिन मांगे मिल रहा है दरबार मुस्तफा में, लब कौन खोलता है दरबार मुस्तफा में। सीने पे हक मैं दिल को ढूंढता हूँ, सीने पे हाथ रख के मैं दिल को ढूंढता हूँ, दिल मुझको ढूंढता है दरबार मुस्तफा में, दिल मुझको ढूंढता है दरबार मुस्तफा में, बिन मांगे मिल रहा है दरबार मुस्तफा में, रहमत बरस रही है दरबार मुस्तफा में। हक उनको दे, हक माने अल्लाह, हक उनको दे रहा है, वो सबको दे रही है। বুখারী আনা কাসিমুন আল্লাহু ইউতি, অপর হাদিস আনা কাসিমুন আল্লাহু মুতি। দেনকে হুজুরের ঝুলিতে আসে, হুজুরের ওখানে, হুজুর থেকে বন্টন হয় কিয়ামত, পুরো কায়নাত। খাদ্য দপ্তর থেকেই তো খাদ্য আসে, কিন্তু তোমরা রেশনের মাল নিতে যাও কোথায়? হ্যাঁ, মেন কিন্তু খাদ্য দপ্তর থেকেই আসে, ঠিক না? তামাম কায়নাতের সব কিছু হুজুরের কাছে আসে আল্লাহর পক্ষ থেকে। হক উনকো দে রহা হ্যায়, ও সবকো দে রহে হ্যায়। হুজুর সবাইকে বন্টন করে, জোরে বলুন সুবহান। আবার হুজুরেরও অনেক টাস্ক, কি বলে সাব অফিস বলে না কি বলে এটাকে, শাখা অফিস যেমন খাজা হুজুর আছেন, গৌস ব্রাঞ্চ অফিস গৌস পাক আছে। আমাদেরকে এখানে যে জুট, আজ ওলি আল্লাহদের দরবার আমরা ছেড়ে দিয়ে তো ভটকে ভটকে মরছি। সব আছে, শান্তি আছে? শান্তি নেই। হক উনকো দে রহা হ্যায়, ও সবকো দে রহি হ্যায়, হক উনকো দে রহা হ্যায়, ও সবকো দে রহি হ্যায়, দেনে কা ইন্তহা হ্যায় দরবার নবী মে। ফরজ হজ যদি করতে এখন নাও পারো, একবার উমরাও করে আসো। এক লক্ষ টাকা কি আশি পঁচাশি হাজার টাকা খরচ, একটু দূরে থাকলে আরো কম খরচ হয়ে যাবে। জন বয়সে যাও, জন বয়সে যাও যুবক, সত্তর আশি হাজার টাকা খরচ হবে। এক একটা মোবাইল ইউজ করছো তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে দিয়ে, আরো ছেলে আছে এক লক্ষ টাকার উপরে মোবাইল। আল্লাহ দিয়েছে, করো, খারাপ না, করো, আল্লাহ দিয়েছে। কিন্তু আল্লাহ আর ফালতুতে আছে, এটা কেমন না? করো, কোনো অসুবিধে নেই। কুড়ি লাখ টাকার গাড়ি চাপতে পারছি, দশ লাখ দেবো তো কি হয়েছে? এটা যেন দিলে থাকি, তাহলে জানবে দু জায়গাতেই হলো, ওখানেও আবার বাদশাহী পাবে, আর না হয় দুনিয়াতেই শুধু হয়ে যাবে, আখেরাতে হবে না। আমি যেটা বলছি, জন বয়সে যাও, ঘুরে আসো। মদিনা শরীফে যাবে, হুজুরের দরবারে যাবে। অনেকে যায় চল্লিশ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, কথা বোঝা আসছে? হাই রে কপাল, হাই রে কপাল, নামাজ তো পড়বে রে বাবা, কিন্তু মদিনায় যখনই যাবে নিয়ত রাখবে, আমি বলবো রে ঘরে, হ্যাঁ কপাল, অর্থাৎ ওইখানে যাবে নিয়ত রাখবেন হুজুরের কাছে যাচ্ছে। रहमत बरस रही है दरबार मुस्तफा में, बिन मांगे मिल रहा है दरबार मुस्तफा में। उन पर दुरूद हरदम, उन पर सलाम हरदम, उन पर दुरूद हरदम, उन पर सलाम हरदम, हर एक पर रहा है दरबार मुस्तफा में, हर एक पर रहा है পেলে যাবেন তো নাকি? আল্লাহকে সাক্ষী রেখে বলছেন তো? অনেকে ডাকে দেখবেন, অনেকে ডাকে হুজুরের দোহাই দিয়ে, কিন্তু সারা বছর তাদের মুখ থেকে হুজুরের ফিগার ঠিক করার জন্য কাজ করে না। কেন হুজুরের পক্ষে যে আওয়াজ তুলবে কপাল তার খুলবে, হুজুরের কিছু যায় আসে না। তামাম পৃথিবীর কুকুরগুলো যদি এক হয়ে আকাশের দিকে মুখ তুলে পাবে তাই পারবে না বাদে। তামাম পৃথিবীর মানব রূপী কুকুর আছে না না ওটা, তাহলে সেই হুজুরের শান মর্যাদার কিছু যায়? কিন্তু আমি তো গোলাম, আমি গোলাম নয়। তাহলে হুজুরের শানে গুস্তাখি হবে। জানি আমার বাপ শক্তিশালী, সামনে একজন লোক এসে আমার বাপকে দুটো কথা বলছে, আমি জানি আমার বাপ যথেষ্ট, একটা ঘুরিয়ে দিলে ওকে একটু পানি দেখাতে হবে। তো দেখছি আমাকে গালিগালাজ করছিল, কি বলতে পারেন করবে না পারেন, এটা মনের একটা ক্ষোভ। আর আমার বিবেক কি বলছে, ভালোবাসার ইজহার দেখানো দরকার তো। বাপ যদি কুরবান হয়ে যায় আমার হুজুরের কদমে আমার কিচ্ছু যায় না। আমার মা যদি কুরবান হয়ে যায় আলহামদুলিল্লাহ ধন্য নিজেকে মনে করবো। হুজুরের পায়ে যদি একটা কাঁটা ফোটে, কাঁটা আমাদের কোনো ব্যথা হয়, তবে জানবে তুমি ইমানদার। এবার তুমি নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দেবে, তোমার জান্নাতে বাসা, জান্নাতে পার্থক্য আছে। একটা লোক নামাজও পড়েছে, রোজাও রেখেছে, আবার মসজিদ বানাচ্ছে। ইমানদারের কথা বলছে। প্রথমেই বললাম হুজুর জাত দিলে এগুলো চেনার নমুনা, সমালোচনা করো কেন? যারা দাঁড়িয়ে সালাম দিয়েছে দলিল চাইছো, দলিল প্রেমের আবার দলিল লাগে বুকা। আমার নবী যখন থুতু ফেলতে চাইছে, সাহাবা হুজুররা হাত পাচ্ছে। কোরআন হাদিসের কোথায় আছে যে আল্লাহ নবী বলেছিল আমি থুতু ফেললে হাত পাতবি? আল্লাহ বলেছে নাকি আমার বন্ধু থুতু ফেললে হাত পাতবি? বিয়ে মুসলমান কি মূর্খ কোথাকারে ফতোয়ার দলিল হয়, ফতোয়ার দলিল হয়।